জীবন মানে নারী জীবন মানে বেঁচে থাকার অর্থ মানেই অর্থ কি আমাদের এই রাত্র দিনের এই সময়ের এই সব কিছুর অর্থ তোমরা যুবক ছেলে তোমাদের বেঁচে থাকার অর্থই ছবি নাচ আর কোনো কাজ নাই তাইলে তুমি পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো সার্থকতা নাই সারাক্ষণ শুধু দুষ্টামি সারাক্ষণ শুধু চুল ফিরানো সারাক্ষণ শুধু বন্ধুদের সাথে আড্ডা দেওয়া কত কথা বলা যায় একজন মানুষের সাথে কতক্ষণ আড্ডা দেওয়া যায় আরে বেকুব কতক্ষণ কথা বলে মানুষ কত মানুষের মোবাইল তুমি দেখলা কত মানুষের ফেসবুক দেখলা কত ছবি দেখলা এক কুটি নারীর ছবি দেখার পরেও তো তৃপ্ত তো না আরও তো দেখতেই আছো আরো দেখতেছো আরো দেখতেছ তাইলে তুমি তো কোনোদিন তৃপ্ত হবা না তুমি তো কোনো দিন স্বস্তি মিলবে না তোমার এই অসভ্য বদ অভ্যাস একদিন তোমাকে জাহান নামে ফেলা পর্যন্ত থামবে না একদিন ফেরেস্তা তোমার একটা লাঠি দিয়া এরপরে জাহান নামে ফেলে একটা লাঠি দিয়া ফেলে যা যেই নর্তকি দেখে দেখে জিন্দিগি শেষ করেছিলি ওরা আসে জাহান নামে যা দেখ এখন কে ওই উলঙ্গ নারী ওই বেপর্দা মেয়ে আছে যা জাহান নামে আছে খুঁজে দেয় আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার ভাই আমার বন্ধু ভাবতে শিখে বুঝতে শিখে হায়াতের কদর করে চাচারা আপনি মরে গেলে পৃথিবীর কিচ্ছু হইত না আমাদের মতো বেড হইতে লেগে দুনিয়া কিচ্ছু থাকবে উদ্ধার এই আমনে মরবের দিন যে কান্দে যারা এরা আবার রাইতে ভাত খায় তোমার কথা কয় না এরা না খুব কান্দে দেখলো না শিক্ষা এরা আবার রাইতে ভাত খায় কেমন এই দিন রাইতেই ভাত খায় তারার ঘরে রান্না হইছে না কিন্তু পাশের ঘর থেকে ঠিকই ফার্মের মুরগা মাসকলির ডাল হ্যাঁ সামান্য কদ্দুর ভত্তা ফাইলে কদ্দুর করলা বাজি আলু দিয়া আলু দিয়া হ্যাঁ বাতে থালা আর জাতা দিয়া খাবা আ সারাটা দিন কানছো তোমার বাপ মরে গেছে শোল্ডেও তো দূর বলেয়া গেছে কান্দে আর দুগা ভাত নাও আয়ে আ দুনিয়া ধোকা কিনা ধোকা তো নালি আজ গেরাই ভাত খাউকা তুমি না বলে বাপ মরে গেছে তোমার না খুব কানলে দেখলাম মন ভাত খাউকা তোমার না বলে মা মরে গেছে হ্যাঁ থামে থা কিছুই থামে না কেউ কারোর জন্য থেমে আমি মরে গেল বাজার চলবে আমি মরে গেল বাতি জ্বলবে আমি মরে গেল আপনার আলো ফুটবে আমি মরে গেল রাত হবে না আমি তো নাই আমি তো আর ফিরবো না কোনোদিন আহা বন্ধু আমি বুঝবো সেদিন কিন্তু আর তো ফিরতে পারবো না কবরে বুঝবো সেদিন ফিরতে তো পারবো আ্ ইদাজা আহাদামুল মাউত কলা রব্বির জু রবল আলামন বলে মালাকুল মুত আজরাইল যখন প্রত্যেকটা না পাপীর সামনে এসে যান কবজের জন্য দাঁড়াবে আল্লাহ বলে প্রতিটানা ফরমামান আল্লাকে চিৎকার করে বলবে রব্বির জমউ। আল্লাহ আমাকে কিছুটা সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন আল্লাহ বলেন না ফুরমান বলবে মাওলা যে জিন্দিগি আমল ছেড়ে দিয়েছিলাম এবার যদি একটু সুযোগ দেন আমি ফিরে গিয়ে সেই ন্যাক আমলগুলো করব

এমনটা আর হবে না আর হবে না ফিরতে চেয়েছিল ফেরাউন মালাকুল মৌদকে দেখে আমি ফিরতে দেই নাই ফিরতে চেয়েছিল আমি দেই নাই তোকে দেবো কেনাই আল্লাহ বলে মৃত্যুর সময় যখন এসেই যায় আমি আল্লাহ তখন এক সেকেন্ডের জন্য বিরতি দেই না আল্লাহ বলেন কোন জাতি কোন ব্যক্তি কোনো সম্প্রদায় মৃত্যুর সময় এক সেকেন্ড আগাইতেও পারবে না পিছাইতেও পারবে না পারবে কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে নজওয়ান ছেলেরা তোমার কদর তুমি করো আমি কিন্তু দিন রাত বলে যাচ্ছি আলহামদুলিল্লাহ আমার চিৎকার চেসামেসি আহাজারি বলেই যাচ্ছি আমি সারাদিন বলি চেষ্টা করি সারাক্ষণ বলতে থাকি ফিরতে ফিরতে হবে ফিরতে হবে জনপ্রিয়তার কিচ্ছু নাই কে পক্ষে কে বিপক্ষে এত কিছু ভাবারও সময় নাই রে ভাই আসলেই নাই শরীর এমনি দুর্বল হয়ে গেছে জনপ্রিয়তা দিয়ে এই বা করবো কি একের খুব পথ পদবি দিয়ে এই বা করবো কোমরেও ব্যথা করে চোখেও ছোট অক্ষর কম দেখি গলাতেও ব্যথা করে হ্যাঁ দাঁতে ব্যথা করে হায়াত তো এমনিই গুসাই এলাইতেছে তা আবার আমি দুনিয়ার এত মূল্যায়ন অবমূল্যায়ন ভাবার সময় কি দরকার সবাই মিল্লা মনে করেন খুব মূল্যায়ন করলো এক কারে কাঁদে করিয়া কোম্পানিগন্ত সাই রাস্তার মাথার নেহটা দিয়ে এলো আল্লাহ তাআলা বললো আনিস আমি নিলাম না তোমার হ্যাঁ এক কুটি মানুষ মর্যাদা দিল রব্বে বেকারিম মহান আল্লাহ তালা বললেন আমি নিলাম না আমি গ্রহণ করলাম তো কি হবে হ্যাঁ দুই পয়সার কোনো মূল্য হবে দুই পয়সার কোনো মর্যাদা হবে আর আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করে যুবক ভাই অনেক বর্ষ মাশা আল্লাহ সবার চেহারা তো আমি দেখি না এটা আমাকে হুসাইন নি মশা ছাত্র মা আমি তো আয় এনে আয় সামনে আচ্ছা তো ঠিক আছে ভাই আমার প্রিয় ছাত্র ছিল অনেক বাপ পিছনে অনেক ছেলে ভাইয়া শুধুই কেবল কেবলের ওয়াজ ভাল লাগে শুনছি জন্য ভাইয়া এটা কোনো বিষয় না তোমার ভাল লাগলেই কি ভালো না লাগলেই কি তুমি যদি পেশাব করে পানি না নাও তো ভালো লাগলেই কি আর ভালো না লাগলে তুমি যদি এক নামাজ নাই পড়ো তোমার পছন্দ দিয়ে আমারে কি আসবে যাবে তোমারে বা কি আসবে কথা বলে হ্যাঁ মনে করেন একশো হুজুরের সাথে একটা একটা মোবাইলে ছবি আছে আমি যে হুজুরের লগে আমার একটা ছবি সেলফি আছে তো কি হবে এতে ফেরেস্তা এটা জমা নিবে ঠিক না ভাইয়া হাসরের ময়দানে এটা ফেরেস্তা জমা নিবে তো নাকি এটার ভিত্তিতে তো বিচার এটা কি এটা কি এই জন্য দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান ছেলেরা আমার ফেরা দরকার তোমরা নিজের হায়াতের কদর করো তোমাদেরই ভালো হবে ভাইয়া তোমাদেরই ভালো হবে তুমি নষ্ট হয়ে গেলে বললাম না পৃথিবীর কিছুই থামবে না তুমি নষ্ট হয়ে গেল তুমি মরে গেলে তুমি মরে গেলে আর কি পৃথিবী কিচ্ছুই তো পৃথিবীর কিছু হবে না কবরে কষ্ট হবে মৃত্যু পরবর্তী জিন্দিগি আর ফিরবে না সেখানে জন্য এখানের হাসি কিছুক্ষণের এখানের কান্নাও কান্না হজরত আব্দুল্লাবিন আব্বাস বলছেন আমি স্পষ্ট তাফসিরে পড়ছি আর দুনিয়া কালিল তিনি বলেন দুনিয়া সামান্য সময়ের কাজে ফালিয়াদ হাকুমা শাহ সামান্য সময়ের জন্য যেটুকু মন চায় হেসে নাওান হাসি ঠাট্টা মস্কারি গুনা এগুলো করতে করতে যখন দুনিয়া শেষ হবে আর আল্লাহর কাছে ফিরবে তখন চিরস্থায়ী কান্নার জন্য প্রস্তুত থেকে যে কান্না আর কোনো দিন শেষ হবে না যে কান্না কোনো দিন আর শেষ হবে হ্যাঁ কোরআনে আছে প্রচন্ড গরমে নবীজি সাহাবিদেরকে যুদ্ধে তাবুকের যুদ্ধে যাইতে বলছে প্রচন্ড গরম মদিনায় তীব্র গরম মোনাফিক যারা নামধারী মুসলমান মুখে মুখে মুসলমান অন্তরে যাদের ইসলাম ছিল না এই বেঈমানরা মুনাফিকরা হাইটা হাইটা নবীর সাহাবীদেরকে বলতেছে লা তানফিরু ফিল হার গরমের এই তীব্রতায় তোমরা আল্লাহর রাস্তায় জিহাদে বের হইও না জিহাদে বের হইও না আল্লাহর রাস্তায় বাইর হইও না মরে যাইবা গরমে যেই গরম ভবানীপুর থেকে কোম্পানি যাইতে যাইতে তো সিটিয়া ফিরে থাকবা এরপরে নি যাইবা ক্যান্টনমেন্ট ঢাকা সিটা থইরবে না ঠিকবে নাই একটাও আল্লাহ তালা বলছেন সাথে সাথে বল نار جہنم ما اشد حر আল্লাহ বলে বন্ধু আপনি বলে দেন বেঈমান শুনে নে হে নাফরমান শুনে নাও জাহান্নামের আগুনের গরম তার চাইতে অনেক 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 বেশি বেশি কিনা বাফ নারু জাহান্নামা আসাদুহ্রা জাহান্নামের আগুনের গরম অনেক বেশি তীব্র হবে আল্লাহর নবী সাল্লাল্লাহ ওয়ালেহি ওসাল্লাম বলেন উ নারু আলফাসানা জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা এক হাজার বছর জ্বালিয়েছেন কয় হাজার বছর হাত্দাহ মারাত ফলে আগুন লাল হয়ে গেছে সুম্মা উকিদাত কিদা আলফাসানা অতপর পুনরায় জাহান্নামের আগুনকে আরও এক হাজার বছর জ্বালানো হলো নবী বলেন হাত্তা বিয়বদ এবার জাহান্নামের আগুন সাদা হয়ে গেল সুম্মা উকিদাত কিদা তালে ইহা আলফা সানা জাহান্নামের আগুনকে পুনরায় আরো এক হাজার বছর জ্বালানো হলো মোট কত হলো হাত্তা সোয়াদ্দাত এবার জাহান্নামের আগুন একেবারে কালো হয়ে গেল ফাইদা মুজলিমা তুমা নবী বলেন এখন জাহান নামের আগুন অমাবস্যার কালো অন্ধকারের মতো ঘুটঘুটে একদম কালো তিন হাজার বছরের চালানো আল্লাহ বলেন আমার বান্দা দুনিয়ায় কোথাও আগুন লাগলে কারো দেহে যদি দুনিয়ায় আগুন লাগে মনে করেন এই হাতে আগুন লাগছে যদি সে পানি দিয়ে বা যেভাবে হোক সেটাকে নিভাইতে পারে তাইলে হইতে পারে এটুকু জ্বলে গেছে বাকিটা বেঁচে গেছে ঠিক কিনা বলেন হয়তো পাও জ্বলে গেছে বাকিটা বেঁচে গেছে হয়তো এক হাত জ্বলে গেছে কিছুটা বাকিটা বেঁচে গেছে এমন হয় কিনা বলেন কিন্তু রব্বুল আলমিন বলে বান্দা জাহান নামের আগুন আমি রব্বুল আলমিন জ্বালাবো আমি আল্লাহর হাতে জ্বালানো আগুন জাহান নামের আগুন জাহান নামের আগুন প্রথম সেকেন্ডে যখন লাগবে প্রথম সেকেন্ডেই পুরা দেহ একসাথে আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা তোমার কলিজা শুদ্ধা একসাথে জ্বলায়ে ফেলবে প্রথম সেকেন্ডে হাত বুড়তে বুড়তে বাকি টাইম নে পূড়বে না একসাথে পুড়ে যাবে কলিজা শুদ্ধা আফিদাতুন অর্থ কলিজা বলি যা স্রোদা একসাথে জ্বলে ছাই হয়ে যাবে অতএব বন্ধু আমার ভাবতে শিখেন এগুলো কোরআন রায়ান কুল্লাম জুলু দুহুং বাদ ডাল্নাহুং জুলু দান খাইয়া হা আল্লাহ বলে জাহান্নামের জাহান্নামের আগুনে প্রতি মিনিট মিনিট তার দেহের চামড়াগুলো জ্বলবে ঝলসে যাবে আবার সাথে সাথে চামড়া হবে আবার জ্বলবে আবার ঝলসাবে আলমিন বলে দুনিয়ার উত্তপ্ত কড়াইয়ের তেলের মধ্যে কই মাছ তেলাফিয়া মাস যেভাবে এক পিট ওই পিঠ করে চাপ দিয়া দিয়া ভাজি করে আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলে জাহান্নামের দুই গাল দেহটাকে এই পিট ওই পিঠ করে জাহান্নামের আগুনে চাপ দিয়ে দিয়ে জ্বালানো হবে অহোম ফিহা কার জাহান্নামের চেহারাটা বীভৎসমলীন হয়ে যাবে অহোমের স্তারি হু না ফি হা ভীষণ চিৎকার কান্নাকাটি করবে জাহান্নামি রবুল আলামিন বোলা আলাম তাকুন আয়াতি তুতলালাইকুম ফাকুমতুম বিহাতাকাদিবুন আল্লাহ বলবে আমার বান্দা আমি তো বারবার আমার কুরআনের কথাগুলো তোর কাছে বলাইছিলাম রে বান্দা কত লক্ষ বার কত হাজার বার কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়ায়েজ কত পীর কত বুজুর্গ কত আল্লাহ তোর কাছে বারবার জাহান্নামের কথা বলেছিল বান্দা ফাকুমতুম তুমি তো এগুলোকে মিথ্যা মনে করছিল তুমি তো এগুলো ঠাট্টা মনে করছিল তুমি তো এগুলো হাসি দিয়া উড়াই দিছিল বান্দা আল্লাহ মাফ করে দেন এজন্য বাপ এই মুহূর্তে প্রচন্ড গরম এই গরমের অজুহাত দেখাইয়া নামাজ ছেড়ে দেওয়া আল্লাহর বন্দিগি ছেড়ে দেওয়া প্রচন্ড গরম কেউ কারণ দেখাইয়া এই গরম বলিয়া তো তার কসম কোরআনের আয়াত দ্বারা এটা স্পষ্ট গরমের অজুহাতে ইবাদত ছেড়ে দেওয়া সরাসরি মোনাফিকের চিহ্ন তার চিহ্ন বেঈমানের চিহ্ন আল্লাহ ওই সেই বেঈমানদেরকে আল্লাহ বলছে ফালিয়াদ হাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন অল্প কিছু সময় তোরা হাসি হেসে নে দুনিয়া তবে তোদের এই মন্দ কৃতকর্মের কারণে তোরা দীর্ঘমেয়াদী কান্নার জন্য নিজেকে প্রস্তুত করো এখন একটু হাসো একটু হাসো অনেক মানুষ আছে না দুনিয়ায় একটু বুক করিতেছে দুনিয়া একটু মাত পড়ি ফুটাংগিরি একটু একটা মোটরসাইকেল হেটি করে কি বাবা বা আরে দেড় বুড়া মোটরসাইকেল একটা চালাইয়া তুই এরম কর তুই যদি বিমান সালাই দি তুই তুই পৃথিবীটা মাথা তুই এলাইতি হ্যাঁ আঠারো হাজার টাকা দামের বারো হাজার টাকা দামের একটা অ্যান্ড্রয়েড মোবাইল সেট এইটা হেতের কাছে আছে হেতের পাবে এতে পারে না ঠেঙালকে দিয়া পাগলের মাথা খারাপ বেটা এটা বুঝি একটা কিছু এটা একটা কিছু কি রে বেটা চুলের একটা বাম্পার তোমার চুল দিয়ে ডিজাইন করতেছো কেউ তোমারে কিছু বলে না তোমারে ঘিনের মানে দুঃখে লজ্জায় তোমার মতো বেশরম কেউ পছন্দ করে না এই জন্য তোমারে কেউ কিছু বলে না বেটা তোরে বেটা সম্মানে বলে না বিষয়টা এটা না তোরে ঘৃণা করে মানুষ বেটা ঘৃণা করে জন্তু জানোয়ারের মতো তোর চেহারা দেখলে মনে হয় চাঁদাবাস সন্ত্রাসী মাস্তান তোরে দেখলে মনে হয় গাঁজাখোর পুট্টাখোর বাবাখোর ডালখোর এই জন্য তোরে বলে না লজ্জায় বলে না যেসব ফালতুরে বলবে কি বেটা

এটার একটু পর এটার একটু পর এটা এটা একটু তোমার একটা আকাম ধরাইয়া দিছে তোমার মতো অপদার্থ তোমার মতো বেউকুফ আমি যদি এখন একটা ছেলে রে বলি রে বলি আমি যে তুই এ কাগজটা ধরো তুমি এটা একবার উড়াইবার নামাইবা একবার উড়াইবার নামাইবা একবার উড়াইবার নামাই আল্লাহ মাফ করে দেন কি জীব না এই জন্য মানুষ একা থাকতে পছন্দ করে না কথা বুঝছেন না কাউকে আপনি পৃথিবীর সমস্ত উত্তম খাদ্য খাবার পানীয় একবারে শুধু একলা হোতায় এত এক সপ্তাহের জন্য কোনো ঘরে খেয়ে একসময় ফাঁসিও দিতে জানে একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক কি যন্ত্র মানুষ মানে বন্ধুত্ব করে সম্পর্ক করে কারো না কারোর সাথে এমনকি স্বামী স্ত্রী এটাও একটা সম্পর্ক বন্ধুত্ব আন্তরিকতা বাকিরাও আমরা দুনিয়ার প্রত্যেকে আন্তরিকতা বন্ধুত্ব আছে এই কথাটা খেয়াল করেন অল্প একটু কথা এই বন্ধুত্বটা ছেলেরা তোমরাও আমার এই কথাটা শোনো ভাইয়া তোমাদের জন্য বেশি ফায়দা হবে এই বন্ধুত্ব মানুষ করেই থাকে এটা দুই রকম একটা বন্ধুত্ব হইল দুইজনের মধ্যে ইমান আমল আখেরাতের বন্ধুত্ব অর্থাৎ মাওলানা শফিক ভাই আমার ওনার সাথে আমার বন্ধুত্ব ধরেন তো উদ্দেশ্য কি উদ্দেশ্য আখের আমি ওনারে আখেরাতের কথা মনে করাই দিলাম উনিও আমারে মনে করায় দিলেন ভাইয়া আসরের নামাজ পড়ছেন পড়ছি তো উনি আমারে বললেন আপনার মা গ্রীব কই পড়ছেন কথার কথা হজে যাবেন অমরাই গেছেন হ্যাঁ ছেলে পেলেন আমার রোজা পড়েনি মাদ্রাসায় পড়েনি ছেলেরা হ্যাঁ আপনার পরিবারে পর্দাস অবস্থা কি ইত্যাদি যেই কোনো বিষয়ে ফিকির একটাই এই সম্পর্কর মধ্যে একটাই উদ্দেশ্য যে উভয়ে উভয়কে আখেরাত কি করে দেওয়া মনে করে বড়কালীন বিষয় মনে করায় দেওয়া এটা একটা বন্ধ আরেকটা বন্ধুত্ব হইল গুনা এবং নাফরমানির বন্ধুত্ব চুরি ডাকাতি চিনা ব্যবচার মদ জুয়া সুদ ঘুষ অস্থীলতা বেহায়াপনা জন্য বন্ধুত্ব এমবি শেষ হয়ে গেছে দোস্ত হ্যাঁ টেনশন আমি আছি না আমরা বন্ধু না তরে যদি আমি উলঙ্গ ছবি দেখাইতে না পারি তো বন্ধু হলাম কেন বন্ধু হব কেন তাই এই এই যে বন্ধু আপনি গুনাহের বন্ধু আপনি যেই কোনো কর গাঁজা করলে জিজ্ঞেস করে দেখেন অন্তর দিয়া জিজ্ঞায়েন যে তোমার এই নেশা মত এই গাঁজা আবা এগুলো তুমি কেমনে শুরু করছো প্রথম খোদার যেই কোনো খোর নেশা খোর জুয়ারি বলবেই কোনো না কোনো অসৎ বন্ধু তাকে এই ফাঁদে ফেলাইছে নারীর ফাঁদে আটকায় গেছে যে নারীর প্রেমে আটকায় পড়ছে যে নারীর অবৈধ সম্পর্ক জিনা ব্যবিচার ধর্ষণ ইফতিজিং নারী নির্যাতন এই অসভ্য অভ্যাসে যে জড়াইছে আপনি খোঁজ নিলে দেখবেন কোন অসৎ বন্ধু সঙ্গী তারে এই গুনাহের রাস্তা অন্ধকারের রাস্তা ধরায় অন্ধকার হ্যাঁ আরে আপনি সব বাদ দেন এককারে আমি সবার জন্য বলি এই জন্য বলতে চাচ্ছি মুরব্বীদের মধ্যে যারা বিড়ি খায় নিয়মিত এবারে কদ্দুর দিকে গায়েন আল্লাহ দোহাই দিয়া সাসা পশ্চিম দিকে ফিরা আল্লাহরে সাক্ষী রেখা কোন সে কথাটা সত্য কথাটা কোন বিড়িটা কেমনে ধরছে উনি বলবো ভাই বিশ্বাস করো আমি বহুত দিন খাইতে চাইছিলাম না খাইতাম না খাইতাম না খাইতাম না আমার লগের একটি কইতে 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 বলতে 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 একদিন আমার এই অভ্যাসটা ধরা এলাইছে ওনার সার্টটা যেই যে কোনো মানুষ কথা বুঝেন নাই নিজের থেকে যেন আমি বই পড়ে বুঝছি বিড়ি খাওয়া দরকার অথবা আজকের থেকে শুরু করছি এটা এরকম অসৎ সঙ্গে অসৎ কোনো না কোনো বন্ধু তাকে এই ফাঁদে কি করে দিছে এটা আল্লাহ রসুল সাল্লা সাল্লাহ বলছে আর রজুলু আলা দিন খালিলিহি কথাটা খেয়াল করে নবীজি বলছেন এটা হাদিস নবীজি বলছে প্রত্যেক মানুষ তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয় বন্ধুর দ্বারা মানুষ কি হয় বন্ধুর দ্বারা মানুষের জিন্দিগি গড়ে ওঠে অর্থাৎ ভালোর দিকেও মন্দের দিকে চলে এইবার এই যে বন্ধুত্ব একজন আরেকজনকে ন্যাক কাজের বন্ধুত্ব এটাও একটা বন্ধুত্ব একজন আরেকজনকে গুনার কাজের বন্ধুত্ব আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হজরতের সাথে আমার সম্পর্ক আখেরাতের ভিত্তিতে আজীবন আমি সবসময় দেখছি চলতে ফিরতে ওনার একটাই মাকসাদ কোন আমল মনে করায় দেয় কোনো তসবি মনে করায় দেয় কোনো জিকিরের কথা মনে করায় দেয় তাহলে উদ্দেশ্য একটাই আখেরাত এই দুই বন্ধুত্বের ব্যাপারে তফসিরের মধ্যে আছে এটাই আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি যেই আয়াতটা আমি পড়তেছিলাম প্রথম আয়াত সুরাই সুখরুফের এই আয়াতের এই অর্থটা হলে এটা আল্লাহ তালা বলছে দুনিয়ার মধ্যে যত বন্ধুত্ব আছে এই বন্ধুত্বের মধ্যে সেই বন্ধুত্বটা যদি তাকওয়ার বন্ধুত্ব না হয় আখেরাতের বন্ধুত্ব না হয় পরকালীন জিন্দিগির ভিত্তিতে বন্ধুত্ব না হয় গুণার থেকে বাঁচবার জন্য বন্ধুত্ব না হয় আল্লাহ তালা বলেন এরকম সমস্ত বন্ধুত্ব আখেরাতে সেদিন কে আমাদের দিন এই বন্ধুরা একে অপরের সরাসরি শত্রু এবং দুশ্মন হয়েছেন একমাত্র ন্যাক কাজের সম্পর্ক ইমান আমলের বন্ধুত্ব আখেরাতের বন্ধুত্ব এবাদত বন্দিগির বন্ধুত্ব খোদার কসম আল্লাহ বলে এটা দুনিয়াতে যেমন বন্ধুত্ব কবরেও বন্ধুত্ব হাসরের ময়দানেও বন্ধুত্ব জান্নাতও বন্ধুত্ব থাকে